আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি।
আর ব্যাগটা এত বড় ব্যাগ।
তো সামিরা হলো কিছু গিফট দেখাবে, তো আমিও দেখাই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। বসো, ওখানে না বসলে হয়, আমিও বসি, দাঁড়াও।
ঠিক আছে, আগে আমি জানি এইটুকু জিনিসের এত বড় ব্যাগ
সেটাই তো বলছি যে ওর ভিতরে ছোট্ট একটা জিনিস, আর তোমাকে তো একটা শপিং দিয়েছে, ছোট একটা জিনিস একটা শপিং নিয়ে আইছে দোকানে থেকে।
না। কি একটু ঘোরা বের করলাম
বের করো, কি আনলে, কিসের জন্য আনলো, কার জন্য আনলে বলো।
না ফ্রেন্ডদের জন্য,
সামিরার বান্ধবীদের জন্য কিছু গিফট কিনে নিয়ে আসছে। তোমার
একদমই ছোট গিফট।
লকেটালা চেন,
তবু পেঁচে গেছে মনে হচ্ছে।
এই যে লকেটালা চেন কিনে আসছে। তুমি তাই চেন কিনতে যাওনি,
ইসলাম অন্য কিছু কিনতে, তারপরে পেয়ে গেছে
তারপরে চেন কিনলে আসলে কয়টা কিনলে?
ছয়টা, ছয়জনের। ও আর এক জিনিস কিনেছে, ওটা ও দেখাবে,
ছায়া কিনছে ছয় বান্ধবীর জন্য, সামিরা কিনলো, আবার তোমার ওই বান্ধবীরাও কিনছে, সবাই সবাইকে দিবে।
এর মধ্যেই থাক। হ্যাঁ, অন্যান্য জিনিস কিনছে, সবাই তো এক জিনিস কিনে।
হ্যাঁ, আর হচ্ছে সামিরাকে এবার তানজিলা একটা গিফট দিছে, এক সেট থ্রি পিস দিছে। মানে সবাই তো জানেন যে ছায়া সামিরা দুইজনা পেজে কাজ করে, তো সেই মনিটর হিসাবে, তাই না? কি যেন বলো তোমরা?
মডারেটর
ও আচ্ছা, যাই হোক, আমি অত ভালোভাবে বলতে পারলাম না। এই দেখো তোমার নানি শব্দ করতে যাই তো,
শব্দ করে না নানি,
দাদা বন্ধকে দিতে বলো, বলো।
আমি দরজা বন্ধ করে দিলাম।
তো ড্রেসটা হলো আপনাদের দেখায়।
ঠসা।
নানি তোমার কথা শুনিই নাই।
হ্যাঁ, ফ্যান চলছে তো,
হ্যাঁ, তো ছায়া সামিরা দুই বোনকে দুইটা ড্রেস দিছে, একই রকম কিন্তু খালি কালার অন্য।
হাত করবো আমি,
ছায়ারটা হলো জলপাই কালার আর সামিরারটা হলো ম্যাজেন্টি কালার।
শুধু সামনেরটাই দেখায়,
এই যে একটু হাতের কাজ করা আছে, দেখি একটু তুলে দাও।
সামনের পাড়
এই যে হাতের কাজ করা আছে, ঝিকমিক করছে জন্য। এই যে গলা তো কাজ করা আছে। এই কালারের ড্রেস মনে হয় ছিল না সামিরা, না? মানে এই কালারের জামা,
হালকা গোলাপি আছে, কেমন যেন একটা কালার।
এটা তো ম্যাজেন্টি কালার। ওড়নাটা শার্ট করো।
সব কাপড় কটন কাপড় না এটা?
হুম।
সব কটন কাপড়। এই যে ওড়না।
আমার গায়ে ওড়না ঠিক আছে না?
হুম
আজকাল পরে আর সালোয়ারের কাপড় দিয়ে
হুম, প্যান্ট সালোয়ার বানাবা, আর জামার হাতায় একটা সুন্দর করে ডিজাইন দিবা, আর গলার ডিজাইন তো করাই আছে, ওটা দিয়েই হয়ে যাবে।
হুম।
আর আজকে অনেক রোদ, তাই না? অনেক রোদ, অনেক গরম। এই লাস্টের এই রোজাগুলা মানুষের খুবই কষ্ট হচ্ছে।
তিনটা রোজা অনেক কষ্ট,
হ্যাঁ, তো ঈদ হচ্ছে কবে হচ্ছে? সোমবারে না মঙ্গলবারে? কেউ বলছে 29টা রোজা হবে, তাহলে সোমবার দিনকে ঈদ হচ্ছে।
বলা যাচ্ছে না। চাঁদ দেখার উপর নির্ভরশীল, কালকে বোঝা যাবে।
না, যদি 29টা রোজা হয় তাহলে সোমবার দিন ঈদ হচ্ছে, আর যদি 30টা রোজা হয় তাহলে মঙ্গলবার দিন ঈদ হচ্ছে।
হুম।
আসলে এক মাস যেহেতু আমরা সহ্য করছি, আমরা আর একদিনও সহ্য করতে পারবো, তাই না? তো হচ্ছে তোমার কাকি কি কি কিনলো?
বিছানার চাদর, আর কিছু না।
হ্যাঁ,
ও আর মেহেদি
তো তুমি একটা মেহেদি আনলে না?
মনে নাই,
ওমা, আবার আব্বুর কাছে ঘ্যান ঘ্যান করবে, আব্বু একটা মেহেদি আনি দাও, আব্বু একটা মেহেদি আনি দাও।
সত্যি মনে নাই। টাকা ছিল কিন্তু মনেই নাই মেহেদির কথা।
মেহেদির কথা আমার মনে থাকে না, কাকি যখন কিনছে। আচ্ছা, ওইগুলো শপিংয়ে রাখো, আর তোমার নানি যখন যাবে নানির কাছে বানাতে দিবা। উলনাটা আলমারির ভিতর রাখো, আর ওই স্যালারের কাপড় আর জামার কাপড় শপিংয়ে রেখে দাও। আর ওইটা তোমার হেফাজতে রাখো, না হলে হলো
এটা ঈদের দিন লাগবে।
দেখো তাহিদ কিন্তু নষ্ট করে দিবি না।
আমরা ঈদের দিন ছয়জন কিভাবে রেডি হই দেখাবো আপনাদের,
হ্যাঁ, সবাই একই ড্রেস পরবে, একই রকম করে সাজবে। আমরা ঈদের দিনকে সবাইকে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে সবাইকে খুব
যদি বেঁচে থাকি। অগ্রিম ঈদ মোবারক।
সুন্দরভাবে হাসি খুশিতে ঈদ পালন করার তৌফিক দিক সবাইকে। আচ্ছা, তো এখন বাজে 2টা। তো রান্না বাড়া করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো আজকে হলো রান্না করব সাজনির ডাঁটা। এটা মসুরের ডাল দিয়ে রান্না করব না সরিষা বাটা দিয়ে রান্না করব বুঝতেছি না। এটা কেটে রাখছি, পরে দেখবো যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়ে রান্না করব। আর এই সাজনের ডাঁটা আমাদের কাছে খুব ভালো লাগে, এই যে লাঠিটা আমাদের কাছে ভালো লাগে।
ডাউল দিয়ে রান্না করে।
আমাদের এদিকের মানুষ এই সাজনে খুব পছন্দ করে। আর রান্না করব মুরগির মাংস, সব বের করে রাখছি ফ্রিজ থেকে। এখন রেডি করে রান্না করতে করতে হচ্ছে শুরু করতে করতে 3টা বাজবে, আর এই টাইমটুকু রান্না করতেই সময় যাবে।
এই তো রান্না বাড়ার প্রস্তুতি নিচ্ছি। আসলে প্রতিদিন কন্টিনিউ ভিডিও দেওয়া হয় না, এই রোজার মাসে শরীর ভালো লাগে না, সেভাবে ভিডিও করা হয় না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া থাকলো। আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সবসময় সুস্থ থাকি, ভালো থাকি আর কন্টিনিউ ভিডিও দিতে পারি। এখন তো রোজার মাস শেষ, তারপরে ঈদের দিনকে খাইয়ে দায়ে শরীর স্বাস্থ্য আবার ঠিক হয়ে যাবে। ঈদের দিন থেকে আবার প্রতিদিন ভিডিও দেওয়া শুরু করব ইনশাল্লাহ। তারপরে বাকিটা আল্লাহর উপরে ভরসা, আল্লাহ ছাড়া তো কোনো কিছু ক্ষমতা নাই কারোর করার।
2000 টাকা বাজেট আছে।
রান্না বাড়া শুরু করলাম, যত মা হচ্ছে বাড়িতে যাবে, মা ইফতারের আগেই যেতে চাইছিল, কিন্তু আমরা যেতে দিইনি, সারাদিন রোজা থেকে আসে, তারপরেও টুকিটাকি বাড়িতে কাজ করছে।
মানে এই টাকা দিয়ে স্যান্ডেল হবে সেই স্যান্ডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর ইফতারের আগে কিভাবে পাঠানো যায়, তো ইফতারের পর ইফতার করে খাওয়া দাওয়া করে তারপরে যাবে।
আচ্ছা ঠিক আছে।
তো একদিকে পুঁইয়ের শাক ভাজি করছি, আর একদিকে মসুরের ডাল, আমি কিন্তু এখানে ভয়েস দিচ্ছি। আর একদিকে হলো মসুরের ডাল, সাজনার ডাঁটা সিদ্ধ করতে দিছি। আমরা এইভাবেই রান্না করি, ভালো লাগে। আসলে যখন আমি ভয়েস দিই না, আমাকে সবাই জ্বালায়, দেখছেন মুখ বাজাচ্ছে সবাই। তো তাহিদ পানি পড়বি, আমি কি যে করব, আসলে ভালো লাগে না আমার। আর সব সময় ওই যে ওর আব্বু আমার পিছনে সব সময় লেগেই থাকে, লেগেই থাকে। সব সময় কীভাবে হাসাহাসি করতে হয় এইগুলাই বেশি করে। তো এইগুলা রান্না করে নিই। তো সাজনার তরকারি আর পুঁই শাক রান্না করা হয়ে গেছে, একদিকে ভাতও হয়ে গেছে, আর এখানে মুরগির মাংস হচ্ছে। আমি কিন্তু মারবো না, সব ভয় দিতে দেয় না। তো ইফতার শেষ, আজ রান্না করতে দেরি হয়ে গেছে। আসলে তিনটা তরকারি ভাত ইফতার বানানো অনেকটা টাইম হয়ে দেরি হয়, টাইম লাগে। তো রান্না বাড়া শেষ করে নিই, পরে আবার আসবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি তো অনেকদিন ভিডিওতে আসি নাই, দেখছেন আমাকে, আমি যে ছুটি পাই নাই এই কারণে আজকে ছুটি পাইছি। তাই ছুটি পাই যা আমার আরও মনে হচ্ছে আমি চাকরি করাই ভালো ছিল, এমন কাজ করানি করাইছে আজ আমার, বুঝছেন?
আচ্ছা, আমি তো বলিনি, ও নিজের থেকেই করেছে।
যাই হোক, আপনার আপা কাজ করতে পারছে না, এই কারণে আমার নিজে করা লাগছে আজ। আর আমি আপা অসুস্থ তো এই কারণে আমি নিজেই করা লাগলো। আর এইসব কাজ আপনি আপা করতে পারে না গো, এখন আমারই করা লাগলো।
আমি কি টাইলস পরিষ্কার করতে পারি বলেন?
আর আমাকে দিয়ে আজ হ্যাঁ
আপনারাই আমি একটা মেয়ে মানুষ, আমি কি টাইলস পরিষ্কার করতে পারি? ও পারে, ও করছে। তারপরে যে ফ্যানটা আমি পরিষ্কার করতে পারি, ও পারে, এই জন্য ও করছে।
এই তো সব আমার জন্য ছেড়ে দিয়েছিল।
খালি যেগুলা ওর কাজ সেগুলা ও করছে, আর যেগুলো আমাদের কাজ, এই ডাইনিং রুমটা আমরা পরিষ্কার করতে পারি না, ও করছে।
হ্যাঁ
আমরা বেডরুম পরিষ্কার করতে পারি, বেডরুম আমরাই করছি পরিষ্কার।
আর যাই হোক, আর হ্যাঁ
তো শোনো, একটা সংসারে স্বামী স্ত্রী উভয় কাজ যদি ভাগ করে করা যায় না, ওই কাজটা তাড়াতাড়ি হয় আর ওই বাড়িতেও রহমত হয়।
হ্যাঁ অবশ্যই।
এই জন্য ভাগ করে করার চেষ্টা করে।
তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। এই অল্প যত চাকরির থেকে বেশি পরিশ্রম হয়েছে, তারপরে অতটা গায়ে লাগে নাই। তো
কালকে ঈদ যে, এই জন্যে
একটুখানি খালি মনে হচ্ছে যে গা হাত পা একাই ছাড়িয়ে যাচ্ছে। যাই হোক, হ্যাঁ এই মাংস ভাগ নিয়েছিলাম, তো মাংস ভাগটা এই মাত্র দিয়ে গেল, আমি গেছিলাম না, তো একজন আমাকে পাঠা দিয়ে দেখছি।
একে ছাড়তেছে, থরথর করে কাঁপতেছে। মানে ওভাবে বললে বুঝবে না। কয়েকজনা মিলে একটা গরু কিনছিল, সেই গরুটা আজকে জবাই করা হয়েছে। কালকে ঈদ, আজকে জবাই করা হয়েছে। করার পরে এখানে হচ্ছে যা যেরকম ভাগ, মানে যার একটা ভাগ দুইটা ভাগ, ওই টাকার উপরে হিসাব করে তারা মাংস পাঠায় দিছে। তো আমাদের এই মাংসটা মাত্রই আসলো, ঢালো তো দেখি কিরকম। তো এখানে হলো 3 কেজি 800 গ্রাম, প্রায় 4 কেজি, 200 গ্রাম কম 4 কেজি না।
হ্যাঁ
তো এখানে মাংস,
ভালো আছে, খারাপ না,
হ্যাঁ ভালো মাংসই দিয়েছে। এই যে সব ফ্রেশ মাংস, না সবটা মিশাই দিতে হবে।
আছে ভালোই আছে। হ্যাঁ
তুমি যে খালি মাংস নিবা তা তো না, চর্বিও দিবে, হাড় দিবে, এই হাড়টা উপকার হবে না।
হ্যাঁ
তোমার বলে গা হাত পা থরথর করে কাঁপতেছে।
হুম।
মাংসটা এখনই কাইটি রাখলে গা ভালো হয়, বুঝছো?
হ্যাঁ এখানে কেটে রাখো, সব থেকে বেটার হবে, ঠিক আছে?
রেডি করে রাখলে তাহলে কালকে সকালবেলা তাড়াহুড়া করা লাগে না।
হ্যাঁ
আর যেহেতু
মাংসটা পিওর আছে, বুঝছো, সুন্দর আছে।
তুমি কাটো।
আমি কাটবো, আমি তো আবার এখন যাবো তোমার সেলাই করতে, বুঝছো?
ও আমরা হচ্ছে লিস্ট করছি, মানে ঈদের বাজার তো এখনো করা হয়নি, তো ঈদের বাজারের জন্য লিস্ট করা হয়েছে, ওইটাও আনতে যাবে বাজারে।
সময় পাই নাই, সময় পাইলে পর আগে থেকে করে দিতাম। আবার দেখছো সবাই ছুটি হয়েছে 1-2 দিন আগে, কি আমার ছুটি আজকে হয়েছে, আমি কালকেও ডিউটি করে আসা লাগছে।
আর
আমাদের আসল কথা আমার বাসা এখানে, এই কারণে আমার ডিউটি থাকে বেশি। আবার সবাইকে ঈদের 4-5 দিন পর আসবে, এই কি আমার ঈদের কাল 2 দিন পরে আবার ডিউটি করতে হবে, এই জন্য সময় খুব কম পাই আমি।
আচ্ছা তো ঠিক আছে, আজকে ব্লগ এই পর্যন্ত। এখন হচ্ছে ঈদের বাজার করতে যাবে, পরবর্তীতে ঈদে মানে ঈদের চাঁদ রাতের ভিডিওগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা।
বাই।